আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. তো আমাদের এক আপু আমাদের যশোর অফিসে আসছে এখন। তো যেহেতু আপু, যার কারণে আপুকে ভিডিও বানাচ্ছি, আমরা জাস্ট প্রোডাক্টের ভিডিওটা বানাচ্ছি। আমরা আপুর কাছ থেকে ভয়েসটা নেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি কোথা থেকে আসলেন?
আমি যশোর নাভারন থেকে আসছি।
নাভারন থেকে আসছেন। আপনি তো এখানে আসছেন মূলত ডায়াবেটিসের সমস্যা নিয়ে নাকি?
জি।
যে আপনার আমার অতিরিক্ত ডায়াবেটিসের সমস্যা, সেজন্য আপনি আমাদের এখানে আসছেন। তো আপনি আমাদের এই যে ডিএক্সএনের যে পণ্যগুলো নিচ্ছেন, এই পণ্য সম্পর্কে তো আপনি জানেন যে এই পণ্য ব্যবহার করার মাধ্যমে আপনার ডায়াবেটিস ভালো হয়, হাই প্রেশার ভালো হয়, মানে বড় বড় যে রোগগুলো আছে রোগগুলো কিন্তু এই পণ্য ব্যবহারের মাধ্যমে ভালো হয়, এটা তো জানেন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে ধারাবাহিকতায় আপনি এই যে স্ক্যান এলেন আমাদের এখানে, ধরেন ব্ল্যাক কফি, তারপরে যে মাশরুম পাউডার, মাশরুম হচ্ছে আমাদের এই ডিএক্সএন কোম্পানির মাদার প্রোডাক্ট, যে প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে এবং খাওয়ার মাধ্যমে ইনশাআল্লাহ একটা মানুষ সর্বোচ্চ সুস্থ হতে পারে। এবং সাথে আপনি যে নিম সাবান নিয়েছেন, নিম সাবানটা কিন্তু আমাদের অ্যালার্জির জন্য খুব ভালো কাজ করে। তো আপনি এত দূর থেকে আমাদের ডিএক্সএন যশোর অফিসে আসলেন, অফিসে এসে আমাদের সার্ভিস কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
তো আপনি যারা বিজনেস করতে চাবে, ধরেন আপনার ডিএক্সএন প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাবে অথবা ডিএক্সএন প্রোডাক্ট নিজেরা ব্যবহারের জন্য নিতে চাবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
উম, আমি চাই এটা সবাই ইউজ করুক, আর হচ্ছে এটা সবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
জি জি, ওকে, ধন্যবাদ। তো যদি আপনাদের কারোর এই প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন, আপুর ইনবক্সে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যোগাযোগ করলে আপুর মাধ্যম দিয়ে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ আমাদের এই প্রোডাক্টগুলো সাধারণ কোনো বাজারে পাওয়া যায় না, এগুলো শুধুমাত্র ডিএক্সএনের অফিস থেকে এই প্রোডাক্টগুলো কেনা লাগে। এই জন্য যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আপুর ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ।